বালুরঘাট স্টেশন ও হিলি বালুরঘাট রেল প্রকল্পে জেলা বিজেপির পরিদর্শন। বালুরঘাট রেল সম্প্রসারণ প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে আজ বালুরঘাট স্টেশন ও ভাটপাড়া রেল লাইন পরিদর্শন করলেন জেলা বিজেপির প্রতিনিধি দল। পরিদর্শন নেতৃত্ব দেন জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী। তার সঙ্গে ছিলেন জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, টাউন মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা। জানা যায়, বহু প্রতীক্ষিত হিলি বালুরঘাট রেল প্রকল্প দ্রুত সম্পন্ন করার বিষয়ে রেল দপ্তর উদ্যোগী। এদিন জেলা নেতৃত্বরা সংশ্লিষ্ট রেল আধিকারিকদের সঙ্গে বৈঠক করে কাজের বর্তমান পরিস্থিতি, জমি সংক্রান্ত অগ্রগতি ও পরিকাঠামো উন্নয়নের বিষয়াদি পর্যালোচনা করেন। পরিদর্শন শেষে জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, এই প্রকল্প দক্ষিণ দিনাজপুরের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দ্রুত কাজ শেষ করতে রেল কর্তৃপক্ষকে বিশেষ তৎপরতা বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। প্রতিনিধি দলের এই পরিদর্শনে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও প্রকল্প নিয়ে নতুন আশার সঞ্চার হয়েছে। বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.